এবং এই অডিটোরিয়ামের সেন্ট্রাল এসি করার জন্য আমি আমাদের যে জেলা আইনজীবী সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক আমাদের মন্টু স্যারকে আমি
ভারপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মহোদয়, উপস্থিত নারী সাবেক মেয়র এবং 40 জন এই 40 বছর পূর্তি অনুষ্ঠানে একটা লাইব্রেরি মনে করি আমরা তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করি।
আমি চাই আমাদের যে সকল সন্তানেরা কৃতিত্বের স্বাক্ষর রেখে আজকে এই জেলা আইনজীবী সমিতির হাত থেকে সংবর্ধনার ক্রেস্ট নিয়ে যাচ্ছেন, আমি চাই এই জেলার সকল আইনজীবী এবং সকল বিচারকের সন্তানেরা যেন প্রত্যেক বছরই তাদের কৃতিত্বের স্বাক্ষর রেখে ক্রেস্ট নিয়ে যেতে পারে। এবং
যারা এই আইন পেশায় 40 বছর অতিক্রম করেছেন তারা অত্যন্ত সাধনা করেছেন। এদেশের মানুষের, জামালপুরের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য, তাদের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য কাজ করেছেন। তাদের এই অবদান জামালপুরবাসী চিরদিন শ্রদ্ধার সাথে স্মরণ রাখবে।
আমরা প্রথমত চাইতেই পারি আইন পড়বে মিনিমাম, বা লিগেসিটা ধরে রাখবে, বাবার বড় চেম্বারটা ইনহেরিট করবে, হতে পারে সেটা লিগেসির জন্য চাইতে পারি। কিন্তু পাশাপাশি আমরা আরও চাইব যে আইন অঙ্গনে যারা আমরা পড়ালেখা করেছি, আমাদের ছেলেমেয়েরা দেশের বিভিন্ন সেক্টরের চাকরি বাকরি থেকে নাসা পর্যন্ত বা বিভিন্ন কবি সাহিত্যিক হওয়া থেকে শুরু করে এন্টারপ্রেনার হওয়া, সব কিছুতেই যাবে।
আমার কাছে মনে হয়েছে যে আমাদের সিনিয়র আইনজীবী যারা ইতিমধ্যেই 40 বছর অতিক্রম করছে, আমার কাছে মনে হয়েছে যে মেধা, বুদ্ধি, প্রজ্ঞা, আইনের যে বিচক্ষণতা সব দিক থেকে আমরা যারা বা আমাদের পরবর্তী সময় যারা এসেছে তাদের চেয়ে সেই সিনিয়র আইনজীবীরা অনেক অনেক বেশি বিজ্ঞ ছিল, এটা আমার কাছে মনে হয়েছে।
আমার বিজ্ঞ বন্ধুরা যারা 40 বছর উত্তীর্ণ হয়েছেন তারা সম্মাননা যেমন পেয়েছেন, আমি 25 বছর উত্তীর্ণ হওয়ার সময় পেয়েছিলাম, 40 বছরও পেয়েছিলাম। আপনারা আমাকে সম্মাননা 50 বছরও দিয়েছেন। এখন আমি 54 বছর যাবৎ ওকালতি করি।
দুইটা অনুষ্ঠান একসাথে করি, মানে দুইটা প্রোগ্রাম একসাথে করি। তো যখন আমি মামুন ভাইয়ের সাথে শেয়ার করছিলাম, উনি আমাকে বলছিল যে আমি আসলে এটা আমার সাথে করতে চাই, একটু পার্টিসিপেট করতে চাই। তো আমাদের যে আজকে আমরা যারা কৃতি সন্তানদের আমরা যে সংবর্ধনাটা দিচ্ছি, এটার যে প্রেস আমরা এনেছি, সেটা আসলে মামুন ভাই পৃষ্ঠপোষকতা করেছেন, যে ইহলোকের মায়া ত্যাগ করেছেন।
আমাদের সিনিয়রদের প্রতি শ্রদ্ধা থাকুক, বিজ্ঞ আদালতের প্রতি আমাদের।
অ্যাডভোকেট সাবেক আমাদের বারের সাবেক সাধারণ মঞ্চে আমন্ত্রণ জানাবো বিজ্ঞ অ্যাডভোকেট আব্দুল গফফার স্যারকে। 2024 সালে এসএসসিতে গোল্ডেন জিপিএ A+ পেয়েছে জামালপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে। আমি ও 2022-এ জিপিএ গোল্ডেন A+। স্যারের পেশাগত কাজের ব্যস্ততার জন্য আমাদের ছবি সর্ব।